হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো আমার সকল বন্ধুদের জানাই সকালে শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমি ব্রাশ করতে করতে দেখলাম আমার আলু গাছগুলো সব মাটির সাথে শুয়ে পড়েছে, তার জন্য এই লাঠি কেটে দিলাম। আর এই দেখো একটা মাছ, মাছটা অনেক ছোট ছিল, মাছটা দেখো এখন কত বড় হয়ে গেছে। এই একটাই আছে, আর বাকি সবগুলো মরে গেছে। তো তারপরে ব্রাশ করে তোমার হলো উনুনটা লেপে নিলাম, কারণ একটু পরে রান্না করতে হবে, আবার না শুকালে ওখানে কাদা কাদা, রান্না করতে একটু কেমন লাগে। তারপরে কালকে অবেলা করে ছেলে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, কিছুই শুকায়নি, এবার রোদ উঠে গেছে, সেইগুলো মেলা। আমাদের বাড়িতে না সকালেই রোদ উঠে যায়, উঠোনে ওই 7টা 8টা বাজতে বাজতেই পুরো উঠোন রোদে ভরে যায়। এবার খড়ি দিয়ে যেহেতু উনুনে রান্না করব, তাই খড়িগুলো ভেঙে নিচ্ছি। এই খড়িগুলো সব শুকিয়ে রেখেছি এক জায়গায় জড়ো করে। এবার এগুলো না ভাঙলে না রান্না করা যাবে না, অনেক ডালপালা তো চিকন চিকন, উনুনে দেওয়া যাবে না। এবার যেহেতু উনুনে রান্না করবো সেই জন্য হাঁড়িটাকে মাটিয়ে নিচ্ছি, না হলে কালি হয়ে যায়, আর কালি না উঠতে চায় না। তারপরে ওই সব কাজ করে এবার ছেলে স্কুলে যাবে, ছেলেকে সকাল সকাল স্নান করিয়ে দিয়েছি, দেখো কাঁপছে রীতিমতো। আর আজকে না কেমন প্রচন্ড ঠান্ডা পড়েছে, তো ওকে সেই স্নান করিয়ে রেডি করে জামা পরিয়ে দিচ্ছি। জামা পরানো হলে তারপর ওকে খাইয়ে দেবো। এবার শীতকাল যেহেতু পড়েছে, ফুল হাতা জামা পরে আছে, ও একদিন সোয়েটারও পরে যায়, একদিন ফুল। আজকে যেহেতু ফুল হাতা জামা পরে, নিচে একটা দেখো হাইনেট পর্যন্ত, হাইনেট না গোল গলা গেঞ্জি হোক পরিয়ে দিয়েছি। ওর একা একা কিছুই করার ক্ষমতা নেই। এবার ওকে রেডি করব, রেডি করে স্কুলে পাঠিয়ে তারপরে আমি আস্তে আস্তে রান্না করব। ওকে কাল আর আমি একটু বেলা করে উঠি বলে অত সকাল সকাল উনুনে রান্না করতে পারি না, ও যেহেতু সকালে স্কুলে যায় সেই জন্য আমি রাতের খাবার কিছু রেখে দিই, সেগুলো সকালে ওকে গরম করে খাইয়ে দিই। তো কালকে রাতে ভাত ছিল, ডাল ছিল আর আলু ভাজা ছিল, তো সেটাই আমি গরম করেছি একসাথে, সেটাই ওকে খাইয়ে দিচ্ছি। তো ওকে খাইয়ে তারপর স্কুল পাঠিয়ে আমি রান্না বসাবো। তো দেখো স্কুলে যাচ্ছে, মার সাথে দেখা হচ্ছে, মায়ের কাছ থেকে আবার টাকা নিল, তারপরে ও স্কুলে গেল। আমি এবার ওই স্কুলকে ওকে স্কুলে পাঠিয়ে এবার রান্নাটা বসাবো। আর আজকে না কেমন সে প্রচন্ড ধোঁয়া দিচ্ছে, ও যতবার ওখানে হয় ততবারই সে নিভে যাচ্ছে, ধোঁয়াতে আমার আর ভালো লাগছে না। আর আমি যেখানে রান্না করি সেখান থেকে রাস্তার সব লোক দেখা যায়, আমি যতবার গেট দিয়ে দিই কেউ না কেউ আসবে, গেট খুলে দেবে, আর সব রাস্তা দিয়ে লোক যাবে তাকাতে তাকাতে। এদিকে দেখো তিয়াশা বুড়ি এসছে, তিয়াশা বুড়ি এসে বলছে পিসি আমার লজেনটা ছিঁড়ে দে তো। এবার ওই লজেনটা না আমি আর ছিঁড়তে পারছি না, লাস্টে বটি দা দিয়ে লজেনটা আমার কাটতে হয়েছে জানো। তা আমি কি করি, প্রতিদিনই রান্নার আগে প্রায় আধ ঘন্টাকে চাল ভিজিয়ে রাখি, এতে অনেকটা তাড়াতাড়ি হয়ে যায় আর ভাতগুলো খুব সুন্দর হয়। এটা আমার অভ্যাস, জানি না অনেকে হয়তো বলবে যে চাল ভেজা, আমার মা যেমন বলে চাল ভিজিয়ে রাখলে বলে কি চাল ভেজা ভাত হয়, ওটা ভাত খাওয়া যায় নাকি, মা খেতে পারে না। আবার আমার এমন একটা অভ্যাস হয়ে গেছে, আমি আবার ওইটা ওইভাবে ভিজিয়ে না রাখলে আমার ভাত খেতে ইচ্ছা করে না। তো আমার এটা প্রতিদিন, আমার এটা ভুলে যায় না কোনোদিনও।
তারপরে রান্না হয়ে গেছে, তোমার ডাল করেছি, ভাত করেছি, এবার শুধু বেগুনটা ভাজবো। ছেলে বেগুন ভাজা, ও আবার কোনো তরকারি খায় না, শুধু ডাল খাবে আর ওর সাথে কিছু ভাজা দিতে হবে, তাহলে ও কোনো তরকারি খাবে না। সেই জন্য ওই ওকে বেগুন ভেজে দিচ্ছি, আর ও আমিও খাবো, আর বাকিটা আমি তরকারি করব, একাই খাবো। আমার প্রতিদিন একটা কেমন আমি তরকারি করি, আর আমার প্রতিদিন তরকারি থেকে যায়, কারণ আমি একা একা খাই, ও তো খাবে না। এবার একা খেলে আর দেখবা অল্প জিনিস রান্না করাও যায় না, যতই মনে হয় অল্প করবো অল্প করবো, কিন্তু অল্প আর হয় না, সেই বেশি হয়ে যায়, সেই জন্য তোমার ই হয়। তো আমি আজকে আলু সেদ্ধ দিয়েছিলাম, তো দেখো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, আর পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ কুচিয়েছি, আর এই যে আলু, মানে কাঁচা পেঁয়াজ কুচিয়ে শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখলে যা লাগে না, আমার তো এই শুধু আলু সেদ্ধ দিয়ে ভাত খাওয়া যাবে, আর কিছু লাগবে না। এবার বেগুন ভাজা যেহেতু ভেজেছি, তার সাথে আমি শুকনো লঙ্কা ভেজে রেখেছি। বেগুন ভাজার সাথে শুকনো লঙ্কা মেখেই বলো আর হলো কামড়েই বলো, খেলে পরে যা লাগে না, আমার তো ভীষণ ভালো লাগে। আমার মানে এই সেদ্ধ, তারপরে পোড়া, আমার এইসব দিয়ে খেতে খুব ভালো লাগে। আমি বেগুন পোড়া খেতে ভালোবাসি, তারপরে তোমার ওই টমেটো পোড়া, যে এখন শীত পড়েছে, এই দেখো আমি আলু সেদ্ধ নিয়েছি, বেগুন ভাজা, ওই দেখো শুকনো লঙ্কাটা। আর কালকে একটু তরকারি ছিল, কালকে ওই সর্ষে দিয়ে কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে তরকারি একটা চচ্চড়ির মতো করেছিলাম, সেটা ছিল। দেখবা কাঁচা টমেটো একটু বেশি করে দিয়ে সর্ষে বেটে, সর্ষে একটু রসুন লঙ্কা বেটে, আলু ঝুরি ঝুরি করে কেটে, এবার টক টক লাগে না তরকারিটা, এত টেস্টি লাগে বলার মতো না। দেখো ডাল রান্না করে সবে, ডাল আজকে থেকেই যাবে। আর শুকনো লঙ্কাটা কি ঝাল, এক কামড় দিয়েছি, আমার মনে হচ্ছে কান দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, টাটা।